আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই হাসান, আপনি জামাত থেকে কবে ফিরলেন আর কোথায় সময় কাটালেন? ভাই আহমদ, জামাত থেকে আজই ফিরেছি। আমাদের জামাত মথুরায় সময় অতিবাহিত করে এলো। জামাতে কি আপনার কোনো অসুবিধা হয়েছে? আলহামদুলিল্লাহ, জামাতে খুব চমৎকার সময় অতিবাহিত হয়েছে। জামাতের সাথীরা আমাদের খুবই সেবা যত্ন করেছে। আমাদের জামাতে বিভিন্ন স্থানের লোক ছিল। কয়েকজন ছিল সাহারানপুরের, মেওয়াতের ছিল তিনজন, দু চারজন ছিল বিজনুরের। আলহামদুলিল্লাহ, সাহারানপুরের একজন আলেম ছিলেন আমাদের আমির। জামাতের দোয়া কুনুত সহ সম্পূর্ণ নামাজ আমার শেখা হয়ে গেছে। হাসান ভাই, আমাদের ফুলাত থেকে একটি উর্দু ম্যাগাজিন প্রকাশিত হয়, নাম মাসিক আরমুগান। এতে নওমুসলিম ভাই বোনদের সাক্ষাৎকার ছাপা হচ্ছে। আব্বাজান বলেছেন এ বিষয়ে যেন আপনার সাথেও কিছু কথা বলি। কথাগুলো হয়তো অন্যদেরকে প্রভাবিত করবে, আর আমাদের মতো বংশসূত্রে যারা মুসলমান তারাও এ থেকে কিছু প্রেরণা লাভ করবে। ভাই আহমদ, আমি অনেকের কাছেই মাথুরায় আরমুগানের নাম শুনেছি। আমরা যখন একটি মসজিদে যাই তখন সেখানকার ইমাম সাহেব মুম্বাইয়ের নাদিম সাহেবের সাক্ষাৎকার পড়ে শুনিয়েছিলেন। তা আমার কাছে খুবই ভালো লেগেছে। ভেবেছিলাম মাওলানা সাহেবকে বলবো আমারও একটা সাক্ষাৎকার ছাপার ব্যবস্থা করতে। ভাবতে পারিনি আমি বলার পূর্বেই কিভাবে মাওলানা সাহেবের মনে আল্লাহ এ ব্যাপারে প্রেরণা দান করলেন। আল্লাহর করুণা দেখুন, আমার মতো 2 মাস 20 দিনের একজন ক্ষুদ্র মুসলমানের অন্তরে যে কথা উদয় হয়েছে, আর আল্লাহ তাও পূরণের ব্যবস্থা করে দিয়েছেন। আমির সাহেব একদিন তালিমে আল্লাহর নবী হজরত মুসা আলাইহিস সালামের কাহিনী শুনিয়েছিলেন। তিনি গিয়েছিলেন আগুন আনার জন্য, আর সেখানেই আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেছেন। আমার মতো একজন অপবিত্র শিরক এবং মূর্তি পূজায় নিমগ্ন ব্যক্তিকে আল্লাহ হেদায়েত দান করেছেন। ভেবেছিলাম আরমুগানে আমার সাক্ষাৎকার ছাপার কথাও বলবো। এতে আবার লজ্জাও বোধ করছিলাম। 1-2 মাসের একজন মুসলমান, তার কাহিনী শুনে মানুষ কি উপকার পাবে।
রাতেই আব্বা আমাকে ফোন করেছেন। তিনি বলেছেন হাসানের সাক্ষাৎকার অবশ্যই নিতে হবে, তাই শুরুতেই আমি আপনার পারিবারিক পরিচয় জানতে চাই। 1975 সনের 9 সেপ্টেম্বর গাজিয়াবাদ জেলার এক গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে আমার জন্ম। পিতাজি আমার নাম রেখেছিলেন জয়বর্ধন। গ্রামের স্কুলেই অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছি। এরপর ইন্টার করেছি গাজিয়াবাদ কলেজ থেকে। এরপর অন্য একটি কলেজ থেকে বিকম করেছি। বিকম করার পর এক বছর পর্যন্ত আইএএস কমিশনের জন্য প্রস্তুতি নিয়েছি, কিন্তু প্রথম পরীক্ষায় দুবার চেষ্টা করে পাশ করলেও ফাইনালে পাশের কাছাকাছি গিয়েও সফল হতে পারিনি। এতে আমার মন ভেঙে যায়। পিতাজি একটি স্কুলের প্রিন্সিপাল ছিলেন। তার ইচ্ছা ছিল আমি যেন আরেকবার চেষ্টা করি, কিন্তু কেন জানি জগৎ থেকে আমার মন উঠে গিয়েছিল। আমার আশা ছিল পরীক্ষায় অবশ্যই পাশ করব, কিন্তু একেবারে কাছাকাছি গিয়েও বঞ্চিত হয়ে যাই। তাই মনস্থির করলাম সন্ন্যাসী হয়ে যাব। এরপর হরিদ্বার, ঋষিকেশ, উত্তরকাশী এবং বেনারসের বিভিন্ন আশ্রমে 4 বছরের মতো ঘুরে বেড়াই বাউন্ডুলের মতো, কিন্তু কোথাও শান্তি খুঁজে পাইনি। প্রতিটি আশ্রমেই 2-4 মাস থাকার পর এমন কিছু বিষয় দৃষ্টিগোচর হয়েছে যা দেখে মনে নানান দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। হরিদ্বার থেকে একবার আমি আমার দুজন সঙ্গী সহ কালিয়ারে গেলাম। সেখানে যাওয়ার পর আমার মনে প্রশান্তি অনুভূত হলো, কিন্তু সেখানকার অবস্থাও আমার কাছে বাজারি আশ্রমগুলোর মতোই মনে হলো। আমি সেখানে এক মাজারে ফুল দিয়ে বেরিয়ে আসার পর এক মস্তান ফকির আমাকে ধরে বারবার বলতে লাগলো, আমাকে 10টি টাকা দি, আল্লাহ তোকে আবদাল বানিয়েছেন। আমি বললাম, আমি তো একজন সাধু, হরিদ্বার থেকে এসেছি। সে মস্তান ফকির কোনোভাবেই আমাকে ছাড়তে রাজি হলো না। আমি জিজ্ঞাসা করলাম, এ পাগল এখানে কোথা থেকে? তারা বলল, সে এখানকার ফকির, এ কারো কাছে কিছু চায় না, কেউ দিলে খেয়ে নেয়, নইলে জঙ্গলে চলে যায়। আমি তার কবল থেকে নিজেকে রক্ষা করার জন্য 10টি টাকা দিলাম। উপস্থিত লোকদেরকে জিজ্ঞাসা করলাম, এ যে আবদালের কথা বলেছে এটা কি? এক ব্যক্তি আমাকে বলল, আবদাল হলো অত্যন্ত উঁচু স্তরের ফকির দরবেশ। তাকে 10 টাকা দেওয়া মাত্র সেখানকার অনেকগুলো ফকির আমাকে টানা হেঁচড়া করতে থাকে টাকার জন্য। আমার কাপড় চাপড় ছিঁড়ে ফেলার উপক্রম হলো। প্রত্যেকেরই একই দাবি, আমাকেও কিছু দাও, কিছু দিতেই হবে।
আমার মাথায় তিলক দেখে বোঝা যাচ্ছে আমি একজন সাধু। এরপরও সেখানকার ফকির ভিক্ষুকদের থেকে জীবন বাঁচানো আমার জন্য কষ্টসাধ্য হয়ে দাঁড়ালো। বাহ্যিক এ অবস্থা দেখে কালিয়ারের প্রতি আমার ধারণা আর ভালো রইল না। কিন্তু সেখানে গিয়ে আমি আমার অন্তরে শান্তি এবং স্বস্তি অনুভব করেছি। বিশেষ করে সেখানে একটি মসজিদ আছে। মসজিদের ভেতরে গিয়ে প্রায় 2 ঘন্টা বসে থাকলাম। সেখান থেকে বেরিয়ে আসতে মন চাচ্ছিল না। দেখলাম কিছু লোক মসজিদে ঘুমিয়ে আছে, কিছু লোক নামাজ পড়ছে। ফিরে হরিদ্বারে আসার পর মনে আর স্বস্তি অনুভব করতে পারলাম না। এরপর আবার আপন নিবাসে ফিরে গেলাম। পরিবারের লোকেরা আমার পড়াশোনা শুরু করার জন্য চাপ দিলে বলল, সিআই কমপ্লিট করো, কমপক্ষে এমবিএ তো করো। অথচ আমার তখন এসব পড়াশোনায় মন নেই। 3 মাস বাড়িতে থাকার পর যখন আমার প্রতি পড়াশোনা করানোর চাপ বেড়ে গেল, তখন আবার হরিদ্বারে চলে এলাম। আমার মনের সে অস্থিরতার কথা কাউকে বোঝাতে পারবো না। শান্তির অন্বেষায় আমি দাঁড়ে দাঁড়ে ঘুরে ফিরেছি। এটাই ছিল আমার প্রথম জীবনের ইতিহাস। প্রথম জীবন এর মানে কি? 2008-এর 9 জুলাই থেকেই আমি আমার জীবনের সূচনা মনে করি। এটাকেই আমি আমার জীবনের নতুন জন্ম মনে করি। এর পূর্বে অতিবাহিত শিরকের জীবনকে বলতে গেলে কোনো জীবনই বলা চলে না। হ্যাঁ, এরপর বলুন কিভাবে মুসলমান হলেন? 2008-এর 29শে জুলাই থেকেই আমার অবস্থা হলো এমন, আল্লাহর শিরকের পথেই আমার উপর তার রহমত ও হিদায়েতের কুদরতি হাত সম্প্রসারিত হয়েছে, আর তাতেই আমার হিদায়েত নসিব হয়েছে। আমি উদ্ভ্রান্তের মতো দাঁড়ে দাঁড়ে ঘুরে ফিরেছিলাম। এরপরও কেন জানি আমার মনে হলো আমি একটা কিছু খুঁজছি। ধর্মের যে কোনো বিষয়ে যে কোনো ত্যাগ স্বীকার করার পর আমার মনে হতো আমার মালিক আমার প্রতি অবশ্যই করুণা করবেন। আমি ধর্মের পথে মালিককে খুশি করার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে সচেষ্ট থাকতাম। এজন্যই আমি কাউর বহন করার মতো মান্যত করি। আপনার জানা থাকার কথা, মহাসেবা রাতে প্রচণ্ড গরম এবং বর্ষাকালে হরিকিপুরি হরিদ্বার থেকে গঙ্গার জল ভর্তি কাউর নিয়ে অভীষ্ট মন্দিরে পায়ে হেঁটে যেতে হয়, আর এজন্য রীতিমতো মান্যত করা হয়। সর্বাধিক ভিড় পড়ুয়া মহাদেব শেখপুরের একটি মন্দিরে।
সেখানে 10 লাখের অধিক মানুষ এ মন্দিরে পানি উৎসর্গ করে। আহমদ ভাই, এ এক কঠিনতম তপস্যা। আমি 3 বছর কওর ভরে জল নিয়ে গেছি। কোনো রকম জল উৎসর্গ করে এসে প্রতি বছরই আমি ভয়াবহ রূপে অসুস্থ হয়ে পড়তাম। গত বছর আমি এতই অসুস্থ হয়েছিলাম, ভেবেছি আর হয়তো বাঁচবই না। এরপর আমার মালিক আমাকে জীবন দান করেছেন। পায়ে পানি জমে যেত। আমি বারবার আকাশের দিকে মুখ তুলে অভিযোগ ও ফরিয়াদ করে বলতাম, মালিক, তুমি ধর্মকে এত কঠিন করেছ। কখনো বা বলতাম, আচ্ছা মালিক, আমি জল না দিলে কি তুমি প্রচ্ছন্ন হবে না? এবছর কাওর কাঁধে রওনা হওয়ার পর আমার অবস্থা ছিল সম্পূর্ণ ভিন্নতর। মাঝে মধ্যে মনে হতো এ কেবলই ধোঁকাবাজি। আবার ভেতর থেকে কে যেন আমাকে বলতো, তুমিই সত্য, তোমার ভেতরে কোনো খাদ নেই, এ পথেই তোমার মালিককে তুমি খুঁজে পাবে। মুজাফফরনগর শহরে কাওর ক্যাম্প করা হয়েছিল। সেখানে সামান্য বিশ্রামের সময় স্বপ্নে দেখলাম আমি একটি মসজিদে অবস্থান করছি। জামাত দাঁড়িয়েছে। আমি জুতা রাখার স্থানে দাঁড়িয়ে আছি দেখে এক লোক আমাকে বলল, বেটা, নামাজ হচ্ছে, তুমি নামাজ পড়ছো না কেন? আমি বললাম, তারা আমাকে নামাজ পড়তে দেবে না, কারণ আমি হিন্দু। সে বলল, এসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এরপর সে আমার হাত ধরে জামাতে দাঁড় করিয়ে দিল। আমি তাদের দেখা দেখে অনুসরণ করে নামাজ পড়লাম। ঘুম ভাঙার পর আহমদ সাহেব, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না আমার কত ভালো লেগেছিল। সামান্য বিশ্রামের পর আমরা আবার রওনা হলাম। হরিদ্বারে আমার সাথে আরও 3 জন ছিল। পথে সড়কের উপর আরেকটি মসজিদ দেখতে পেলাম। তখন দুপুর 2টা। মানুষ মসজিদে নামাজ পড়ছে। তখন আমি চরম অস্থিরতা বোধ করতে লাগলাম। আমি আমার সঙ্গীদের বললাম, এ মসজিদেও সে মালিকের ঘর যার জন্য আমরা কর নিয়ে ছুটেছি। আমি এ মসজিদে সামান্য উৎসর্গ দিয়ে আসি, তেল কেনার জন্য মসজিদে টাকা দান করব। এক সাথীর কাছে কাওরটি রেখে আমি মসজিদে গেলাম। ভেতরে প্রবেশ করতে ভয় হলো, মুসলমানরা আবার কি মনে করে। কিন্তু ভেতরে যেতে আমি বাধ্য ছিলাম। আমার মনে হলো জামাতে দাঁড়িয়ে যাই, কিন্তু সাহস হলো না। এমন সময় এক লোক এসে আমাকে বলল, বেটা, এখানে কি দেখছো, কি চাই তোমার? আমি বললাম, আব্বাজি, একবার নামাজ পড়তে চাই। তিনি আমার হাত ধরে বললেন, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছ? তিনি আমার হাত ধরে সোজা জামাতে দাঁড় করিয়ে দিলেন।
আমি আগের বারের মতো লোকের অনুসরণে নামাজ পড়লাম। মাটিতে যখন সিজদায় মাথা রাখলাম তখন মনে হলো আমি আমার মালিকের কাছে এসেছি। নামাজ পড়ে ফিরে এলাম। সঙ্গীদের সাথে আমার স্বপ্নের কথা বললাম। নামাজে যে স্বাদ ও তৃপ্তি পেয়েছি তাও বললাম। আমার দুই সাথী আমার সাথে এজন্য ক্ষোভ প্রকাশ করল, কিন্তু আমার এক সাথী দানেশ, সে বলল, আমাকে নিয়ে গেলে না কেন? নামাজে কি স্বাদ আমাকেও তা দেখতে হবে। এরপর আমরা চলতে লাগলাম। 29 তারিখ দুপুরে আমরা নদীর তীরবর্তী পথ ধরে ভোলাঝালে পৌঁছালাম। সেখানে তখন জোহরের নামাজের আজান হলো। সুযোগ বুঝে ক্যাম্পের ভেতর কাউর রেখে গ্রামের ভেতরে একটি মসজিদে চলে গেলাম। 4-5 জন জামাতে নামাজ পড়ছিল। আমরাও জামাতে শরিক হলাম। জামাতে শরিক হওয়ার সময় দানেশকে বললাম, যখন সিজদায় মাথা মাটিতে রাখবে তখন দেখবে তোমার কাছে মনে হচ্ছে যেন মালিকের চরণে মাথা রাখছি। এরপর দেখবে কি আনন্দ অনুভব হয়। নামাজ পড়ে আমরা ক্যাম্পে চলে এলাম। দানেশ বলল, তুমি সত্যিই বলেছ। আসর নামাজের পর আমরা পুরা মহাদেব পৌঁছালাম। অভীষ্ট লক্ষ্যে পৌঁছে গেছি বলে আমাদের মধ্যে বেশ তৃপ্তি ও আনন্দ হলো। আনন্দ চিত্তে আমরা একসাথে বসে গল্প করছি। রাত 12টার পর আমরা জল উৎসর্গ করব। মন্দিরে প্রচণ্ড ভিড়। নদীর তীরে এক স্থানে আমরা ঘুমিয়ে পড়লাম। আধা ঘন্টা পর ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে দেখি আমাদের পাশে কিছু যুবক বসে আছে, তাদের হাতে কিতাব। তারা আমাদের পরিচয় জানতে চাইল। এরপর বলল, আমরা সকলে একই পিতামাতার সন্তান, আপনারা আমাদের রক্তের ভাই। আপনারা মালিককে খুশি করার জন্য কি কঠিন তপস্যাই না করছেন। আমাদের একজন ধর্মগুরু আছেন, তিনি আমাদেরকে জানিয়েছেন এ মানবজাতির সাথে আমাদের পারিবারিক সম্পর্ক কি, এ সম্পর্কে অধিকারের কথাও জানিয়েছেন। বড়তে একটি ক্যাম্প বসেছিল। মসজিদে অনুষ্ঠিত সে ক্যাম্পের শেষে প্রোগ্রামে আমরাও শরিক ছিলাম। তিনি তার সর্বশেষ ভাষণে আমাদেরকে চরমভাবে প্রভাবিত করে বললেন, আমাদের রক্তের সম্পর্কের ভাইয়েরা কাঁধে কি পরিমাণ তপস্যা করে। তারা দীর্ঘ পথ পায়ে হেঁটে সফর করেন, কিন্তু সঠিক পথ না জানা থাকার কারণে তারা পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে নরকের দিকে, শিরকের দিকে। আর আমরা ব্যস্ত আছি সম্পদ আর ভোগবিলাস নিয়ে।
এ কেমন অবিচারের কথা! আমরা আমাদের অমুসলিম ভাইদেরকে শত্রু মনে করি, প্রতিপক্ষ মনে করি, অথচ এ লাখ লাখ মানুষ মালিককে খুশি করার জন্য কত ভয়াবহ কষ্ট স্বীকার করছে। আমি বেশ কয়েকটি কাওর ক্যাম্পে দেখছি, হাঁটতে হাঁটতে তাদের পায়ে পানি জমে গেছে, ঘা হয়ে গেছে, মানুষ তাতে মলম লাগাচ্ছে। আমরা কেমন রহমতের নবীর উম্মত হলাম? আমরা এ ভাইদের অধিকারটুকু বুঝতে পারলাম না। তাদেরকে আপন মনে করে সামান্য চেষ্টা করা কি আমাদের কর্তব্য ছিল না? কমপক্ষে তাদের পর্যন্ত পৌঁছা উচিত ছিল। 6-7 দিনের ক্যাম্পকালে একজনও কাওরবাহী ভাইদের সাথে গিয়ে দেখা করল না। কাল হাসরের মাঠে এ ভাইয়েরা আমাদের গলা চেপে ধরবে, তখন আমরা নিজেদেরকে ছাড়াতে পারবো না। ধর্মগুরুর কথা আমাদের হৃদয়ে লেগেছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি কিছু ভাইয়ের কাছে অন্তত আমরা যাব, এ কথাগুলো তাদের কাছে পৌঁছাবো। আজ সকাল থেকে অন্তত 25 জন ভাইয়ের কাছে ভয়ে ভয়ে গিয়েছি। আপনাদেরকে নিদ্রিত দেখে ভেবেছি আপনারা যখন আলাদা স্থানে তখন আপনাদের সাথে একটু নিরিবিলি কথা বলা যাবে। আপনারা খারাপ মনে না করলে আমাদের মালিক সম্পর্কে আমরা কিছু কথা বলতে চাই। আমার বন্ধু দানেশ বলল, অবশ্যই নিঃসংকোচে বলুন। আমাদেরকে তারা নরকের শাস্তি সম্পর্কে বলতে লাগলো। একমাত্র তাকে ব্যতীত আর কারো পূজা করা নরকের পথ। তারা আমাদেরকে নরকের শাস্তি সম্পর্কে সতর্ক করে কোরআনের আয়াত পড়ে শোনালো। তারা যখন আরবিতে কোরআনের আয়াত পড়ে শোনাতো তখন আমাদের সকলের কাছেই তা খুবই ভালো লাগতো বলে শিহরণ জাগত। তারা পালাক্রমে আধা ঘন্টা আমাদের সাথে কথা বলল। আমরা তাদের সাথে একমত প্রকাশ করলে তারা আমাদেরকে কালেমা পড়তে বলল। আমরা কালেমা পড়লাম। আমাদের সকলকে একটি করে আপ কি আমানত পুস্তিকা দিয়ে বলল, যে ধর্মগুরু বরতের ক্যাম্পে আমাদেরকে প্রভাবিত করে গেছেন, যার কথায় আমরা আপনাদের কাছে এসেছি, এটা তার লেখা পুস্তিকা। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য উপহার। খুব মনোযোগ সহকারে অন্তত 3বার পুস্তিকাটি পড়বেন। আশা করি সত্য কি, ইসলাম গ্রহণ করা এবং কালেমা পড়া কেন জরুরি জানতে পারবে। এরপর এই পুস্তিকায় যা করতে বলা হয়েছে তা অবশ্যই করবেন। পুস্তিকাটি হাতে নিয়ে আমি সাথে সাথে পড়তে শুরু করলাম। আমার বন্ধু যোগেশও পড়তে লাগলো। আমরা এই অমূল্য পুস্তিকার মধ্যে যেন একেবারে অন্য জগতে হারিয়ে গেলাম। পুস্তিকাটি পড়ে মনে হলো যেন এটা কেবল আমার জন্যই লেখা। যে সত্যের সন্ধানে আমি উদ্ভ্রান্তের মতো ধারে ধারে ঘুরে ফিরছি, তপস্যার জন্য তপস্যা করে যাচ্ছি, সে সত্য এখন আমি হাতের কাছেই পেয়ে গেছি।
তখন সন্ধ্যা হলো, তারা চলে যাচ্ছিল। আমি বললাম, আপনারা চলে যাচ্ছেন, এখন আমরা কি করব? তারা বলল, আপনারা এখন জল উৎসর্গ করুন, এরপর বাড়িতে গিয়ে ভেবে চিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন। আমি বললাম, এ কেমন কথা বলছেন? এ পুস্তিকায় শিরিককে সবচেয়ে জঘন্য পাপ বলা হয়েছে। এখানে জল উৎসর্গ করার মানে হচ্ছে সবচেয়ে বড় পাপ হবে। তারা বলল, এখানে যদি এ কাউর ফেলে রেখে যান তাহলে আবার কোনো অঘটন সৃষ্টি হবে। আমি বললাম, যা হবার হোক। আমি বললাম, কখন নামাজের সময়? তারা বলল, একটু পরই নামাজের সময় হবে। আমি বললাম, আমাকে নামাজে নিয়ে চলুন। আমার বন্ধু দানেশও কাউর ছুঁড়ে মারল। আমরা উভয়ই তাদের সাথে বরতে পৌঁছালাম। আমাদের অন্য দুই সাথী চলে গেল জল উৎসর্গের জন্য। পরে তারাও জল উৎসর্গ করার সিদ্ধান্ত ত্যাগ করে। এরপর কি হলো? বরত পৌঁছার পর তারা আপনার আব্বাজান মাওলানা কালিম সাহেবের সাথে ফোনে কথা বলল। ফোনেই তিনি আমাকে মোবারকবাদ দিয়ে বললেন, আপনি অকৃত্রিম সত্য সন্ধানী, এজন্য মালিক আপনাকে পথ দেখিয়েছেন। আমি তার কাছে ইসলামকে ভালো করে জানার, বিশেষ করে নামাজ শেখার আগ্রহ প্রকাশ করলে তিনি আমাকে জামাতে যাওয়ার পরামর্শ দিয়ে এটাও বললেন, কোর্টে গিয়ে উকিলের মাধ্যমে আইনি কাগজপত্র তৈরি করার পর আপনি দিল্লি চলে আসুন, আমি কোনো একটি ভালো জামাতে পাঠিয়ে দেব। পরের দিন সাহারানপুর গিয়ে হলফনামা, সার্টিফিকেট ইত্যাদি সম্পূর্ণ করার পর 31 তারিখের সন্ধ্যায় আমি এবং দানেশ দিল্লিতে মাওলানা সাহেবের সাথে গিয়ে সাক্ষাৎ করলাম। আমি আমার জীবনের সম্পূর্ণ ইতিহাস তাকে শোনালাম। তিনি তখন আমার নাম রাখলেন হাসান আর দানেশের নাম রাখলেন হুসাইন। আমি তখন বললাম, কালিয়ারে এক মাস্তান ফকির আমাকে বলেছিল আল্লাহ তোকে আবদাল বানিয়েছেন, তাই আপনি আমার নাম আবদাল রেখে দিন, যেন আমি নামেও আবদাল হতে পারি। হয়তোবা আল্লাহ আমাকে সত্যিকারের আবদালের মর্যাদায় পৌঁছে দেবেন। মাওলানা সাহেব বললেন, আল্লাহ তাআলার একজন অনেক প্রিয় এবং বুজুর্গ বান্দা ছিলেন হাসান আবদাল। আমি আপনার নাম রাখছি হাসান আবদাল। ইনশাআল্লাহ একদিন আপনি আবদালের চেয়েও বিরাট হবে। যে আল্লাহ আপনাকে পরোয়া মহাদেবে শিরকের ঘাঁটিতে হেদায়েত দান করে রহমতের কোলে তুলে নিয়েছেন, সে আল্লাহর জন্য আপনাকে আবদাল বানানো কোনো কঠিন কাজ নয়। মাওলানা সাহেব আমাকে দোয়া করে বললেন, আপনি অবশ্যই আবদাল হবেন ইনশাআল্লাহ, আবদালের চেয়েও বিরাট হবে।
মাওলানা সাহেবকে আমি আমার 4 বছরের সুদীর্ঘ তপস্যার ইতিহাস শোনালাম। বললাম, আমি এক পায়ের উপর দাঁড়িয়ে যোগ সাধনা করেছি। যখন যে আশ্রমের সন্ধান পেয়েছি সেখানেই ছুটে গিয়েছি। মাওলানা সাহেব বললেন, আসলে আপনাদের এ কষ্টের জন্য আমরাই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দায়ী। আমরা যথাসময়ে সত্যের দাওয়াত পৌঁছাতে পারিনি। এরপরও আল্লাহ স্বয়ং আপনাদেরকে পথ দেখিয়েছেন। মাওলানা সাহেব আরেক মাওলানার সাথে আমাকে নিজামুদ্দিন মার্কাজে পাঠিয়ে দিলেন। আমরা 1 আগস্ট জামাতে মথুয়ায় চলে গেলাম। 3 চিল্লার জামাত ছিল। আগ্রা ও মাথুয়া চিল্লার পর আমার মন ভরে গেল। চিল্লাই আমি আরবি কায়দা শেষ করেছি, উর্দু পড়তে শুরু করেছি। আমির সাহেব আমাকে আরেক চিল্লায় যাওয়ার কথা বললেন। জামাতে থাকা অবস্থায় বিস্ময়কর নানা অবস্থার মুখোমুখি হয়েছি। জানি না কিভাবে যেন এক দুবার আমি জামাত থেকে হারিয়ে গেছি। অদ্ভুত রকমের বিভিন্ন মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে আমার। তারা আমাকে বিস্ময়কর অনেক কিছু দেখিয়েছেন। যখনই আমার জামাতের কথা মনে হতো তখনই মনে হতো যেন আমার পায়ের নিচে থেকে মাটি পালিয়ে যাচ্ছে। রেলে বসা অবস্থায় মাটির দিকে তাকালে যেমন মনে হয় ঠিক তেমনই। এরপর আমি আমার জামাতের সাথে গিয়ে মিলিত হতাম। 8-9 বার এমন ঘটনা ঘটেছে। মাঝে মধ্যেই স্বপ্নে দেখতাম আমি পাখায় ভর করে উঠছি, এখানে যাচ্ছি সেখানে যাচ্ছি। একদিন তালিমে ফাজাইল আমলে আবদালদের কথা আলোচনা হলো। আমির সাহেবকে জিজ্ঞাসা করলাম, আবদাল কি জিনিস? তিনি আমাকে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বললেন, আবদাল আল্লাহর খাস বান্দা, তাদের পায়ের নিচে মাটি সংকুচিত হয়ে যায়। ফিল্ড অফিসারদের যেমন সরকারের পক্ষ থেকে গাড়ি দেওয়া হয়, আবদালদেরকেও তেমনি নানা ধরনের কামালাত ও কারামত দান করা হয়। আমি এক ধরনের ধ্যানের মধ্যে পড়ে যাই, আবেদন করতে থাকি, হে আমার আল্লাহ, আমাকেও তুমি আবদাল বানিয়ে দাও। এরপর সম্পূর্ণ জামাতেই এ দোয়া করতে থাকলাম। এরপরেই জামাত থেকে হারিয়ে যাওয়ার ঘটনা ঘটতে লাগল। আব্বাকে আপনি আপনার এই অবস্থা প্রসঙ্গে বলেছেন? 2 ঘন্টা পর্যন্ত মাওলানা আমার কাজের ইতিবৃত্ত শুনে তিনি আমাকে কঠোরভাবে নিষেধ করে বলেন, আপনি জামাতে গিয়ে কাউকে এসব কথা বলবেন না। আমি কাউর নিয়ে যাচ্ছিলাম আর তখনই মুসলমান হয়েছি। আমি একদিন আমির সাহেবের কাছে বিষয়টি আলোচনা করেছিলাম। এই যা আজকে মাওলানা সাহেবকেও বলেছি, দোয়া করে দিন যেন আল্লাহ আমাকে আবদাল করে দেন। তিনি বলেছেন, আবদাল হলে কি হবে?
আমি যখন খুব জেদ করলাম তখন তিনি বললেন, আল্লাহ ইমানের সাথে মৃত্যু নসিব করুন, হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলার তৌফিক দান করুন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে মানুষ বানিয়ে দিন। এ দোয়া করাই উচিত। আবদাল হওয়া, কারামতের কামনা করা, এটাও একরকমের দেবদাসীর আশা করার মতোই। এগুলো এক ধরনের শিরক, অন্তত বিশেষ লোকদের জন্য। আল্লাহকে রাজি করার কথা ভাবতে হবে। দ্বীনের দাওয়াতকে জীবনের সবচেয়ে বড় লক্ষ্য ও উদ্দেশ্য হিসাবে গ্রহণ করতে হবে। কেউ যদি আল্লাহকে রাজি করার জন্য তার সন্তুষ্টি কামনায় ইবাদত করে, এমনিতেই আল্লাহ তাকে আবদাল ও গাউস বানিয়ে দেন। আপনার অবস্থা দেখে মনে হচ্ছে আল্লাহ অবশ্যই আপনাকে আবদালের চেয়েও উঁচু মর্যাদা দান করবেন। এখন আপনার কি কর্মসূচি? হজরত আমাকে কিছুদিন কোনো একজন আল্লাহওয়ালার সাথে গিয়ে থাকার কথা বলেছেন। কাওর সাধক আপনার অন্য দুই সাথীর কি খবর? তারা বাড়ি ফেরার 15 দিন পর মাওলানা সাহেবের সাথে সাক্ষাৎ করেছে। পরে তারাও চিল্লায় দিয়েছে। এখন নিজ নিজ পরিবারে দাওয়াতি কাজ করছেন। আপনার সাথী দানেশ কুমারের অবস্থা কেমন? আলহামদুলিল্লাহ, তার খুব সুন্দর একটি জীবন অতিবাহিত হচ্ছে। সে খুবই সহজ সরল এবং ভালো মানুষ। গোড়া থেকে তার চরিত্রে কোনো দোষ ছিল না। কালিমা পড়া মাত্রই সে অনেক ভালো মুমিন বান্দা হয়ে যায়। আমাদের জামাতের সবচেয়ে ভালো মানুষ হিসেবে সময় কেটেছে দানেশের। জামাতে সকলেরই তার কাজে খুশি ছিল। আপনি জামাতের সাথীদের সাথে অবস্থানকালীন অবস্থা সম্পর্কে কিছু বলুন। আসলে সেখানে আমার সাথে কিছু বিস্ময়কর ঘটনা ঘটে গিয়েছিল। এরপর সাথীরা আমাকে কি যেন ভাবতে লাগলো। তারা সকলে মিলে আমার সেবা করতে লাগলো। আমাকে তারা কি কি বলতো, দোয়া চাইতো। তাদের অবস্থা দেখে আমি ভয় করতাম। আমার ভেতরে কত মন্দ লুকিয়ে রয়েছে তারা জানতে পারলে মান সম্মান আর কিছুই থাকবে না। এজন্য আল্লাহর কাছে খুবই দোয়া করতাম। আব্বা কি আপনাকে দাওয়াতি কাজ করতে বলেননি? হজরত বলেছেন প্রথমেই নিজেকে গড়ে তোলার কথা ভাবতে হবে। তাই আজই বসে আমরা একটি কর্মসূচি তৈরি করেছি। আমাদের এ দেশ হচ্ছে ভালোবাসা ও আন্তরিকতার দেশ এবং আধ্যাত্মিকতার উর্বর ভূমি। ভেতরকে পরিষ্কার করে আত্মিক উন্নতি সাধনের ভেতর দিয়ে কেউ লোকদের মাঝে কাজ করতে চাইলে পথ খুবই সহজ হয়ে যায়। এজন্যই তিনি আমাকে কিছুদিনের জন্য এক স্থানে পাঠাচ্ছেন। জিকির ইত্যাদির সবকও দিয়েছেন। দোয়া করুন আল্লাহ যেন আমার ভেতরের কলঙ্কগুলো মোচন করে দেন। আমাকে নিয়ে হজরতের যে আশা তা যেন সত্যে পরিণত হয়।
দোয়া করি ভাই, আল্লাহ অবশ্যই যেন তাই করেন। হাসান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি হুসাইন ভাইয়ের সাথে দেখা হবে এবং তার সাথেও কথা বলবো, এবং তা আপনার মাধ্যমেই। আপনার এ বাসনা অবশ্যই পূরণ হবে। যখন বলবেন ইনশাল্লাহ তাকে ডেকে আনব। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাত। আহমদ ভাই, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আমার মনের আশা পূরণ করেছেন। আরমোগানে আমার সাক্ষাৎকার ছাপা হয়েছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ১৯ নম্বর সাক্ষাৎকারটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওগুলিতে আপনারা লাইক করবেন। কমেন্টে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদেরকে অবশ্যই জানাবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুবান্ধবদের কাছে, যেন তারাও এই সমস্ত ঘটনাগুলি শুনে নিজেদেরকে পরিবর্তন করতে পারে এবং উপকৃত হতে পারে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সহযোগিতা করুন এবং আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আমাদের আরেকজন নওমুসলিম ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, যার নাম নাদিম আহমদ।